এক টাইমে আমি সুদের উপর দিচ্ছিলাম, যে সত্য কথা, এখন আর দেই না। আর হলো আমার কাছে দেখি কয় টাকা আছে, আর টাকাটা দিচ্ছি আমি ঠিক আছে, কিন্তু টাকা কিন্তু আমি সুদের উপর দিচ্ছি না টাকা আপনার, ঠিক আছে? টাকা আপনাকে আমি দিচ্ছি 10,000, এক মাস পরে 10,000 দিচ্ছি, আপনি 2,000 টাকা দেবেন, মানে টোটাল 12,000 টাকা দেবেন। আমি সুদের উপর টাকা দিচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা।
Assalamu Alaikum brother and sister, how are you all of you? সুদ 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 চলছে সব জায়গায়, তাই তো ভিডিও আমার এই জায়গায়। তো brother and sister, today's video সুদ। সো সুদ চলছে কিন্তু সব জায়গায়, এই জন্য চলুন আমরা কিছু সুদ বিষয়ে কিছু ভিডিও দেখি।
সুদূর ভাই বাড়িতে আছেন? সুদূর ভাই, ও সুদূর ভাই,
কে?
আমি সোহাগ।
কি আছে?
ভাই আমি খুব বিপদে পড়ছি, আপনি বলে টাকা বলে দেন, আমার খুবই দরকার টাকার।
কি আছে? আচ্ছা আচ্ছা, এটি আসেন, এটি আসেন, দেখি এটি বসেন, এটি আসেন, শুনি, বসেন বসেন বসেন। তো কি আছে?
ভাই আপনি বললে মাংস ক্লাবের উপর টাকা দেন, তা আমার খুবই বিপদে পড়ছি, খুবই টাকা দরকার। হ্যাঁ, আমার কাল পরশু ফ্লাইট, তা অফিস থেকে বলছে যে আজকে টাকা দেওয়া লাগবে 1 লাখ, 1 লাখ দেওয়া লাগবে, কিন্তু 10,000 টাকা শর্ট পড়ছে আমার।
1 লাখ টাকা দিলে তো দেবেন
তা আপনি বললে লাভের উপর টাকা দেন, সে টাকা দরকার না, তা আপনি মাংস দেন, আমার দরকার দিকে আপনার কাছে আসছি। বিশ্বাস না হলে দেখেন আমরা যে ভিসে টিসে বাড়াইছে, আর দেখেন,
না? ওগুলো আমার দেখা লাগবে না, তো ওগুলো দেখে আমি কি করব?
আর দেখেন,
আপনি তাহলে আপনি বাইরে যাচ্ছেন, কোন দেশে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া
মালয়েশিয়া। টাকা পয়সা জমা দিয়েছেন?
টাকা পয়সা জমা দিছি, 10,000 টাকা শর্ট পড়ছে।
ফ্লাইট কবে?
ফ্লাইট কালকে রাত 12টার দিকে
কালকে 12টার দিকে। টাকা পয়সা 10,000 টাকা শর্ট আছে।
শর্ট আছে।
দেখেন ভাই, কথা হলো কি যে আমি তো এক টাইমে সুদের উপর দিচ্ছিলাম, ঠিক আছে, এক টাইমে দিচ্ছিলাম, তো এখন তো আর দেই না। তো আসলে আপনার বিপদটা গুরুতরই, যা শুনলাম, যতটুকু বুঝতে পারলাম, এটা একটা বড় সমস্যাই। তো আমার কাছে টাকা পয়সা থাকলে আমি দিতাম, তো এখন তো বর্তমান টাকা পয়সা আমার কাছে নেই।
ভাই আপনি ব্যবস্থা করেন, খুবই বুঝতে পড়ছি, উপকার করলে মনে থাকবি, আপনার ব্যবস্থা জেঙ্গার করে দেওয়াই লাগবে আমার 10,000 টাকা। ভাই আমার একটা উপকার হবে, একটা সে একটা উপকার হবে, দয়া করেন উপকারটা করেন।
উপকার এখন কোন, এখন আমার কাছে তো টাকা পয়সা নাই, তো এখন আমার কিছু টাকা ছিল, কিছুদিন আগে আমি 5 বিঘা জমি নিলাম, তো নিয়ে আনতে সব টাকা বন্ধ হয়ে আছে। তো আপনারও সমস্যাটাও বড় বুঝতেছি, এখন 10,000 টাকার জন্য যেতে পারতেছেন না, এটা একটা দুঃখজনক ঘটনা। তো আপনার আত্মীয় স্বজন টাকা পয়সা দেয় না?
আর তো স্বজন নাই বলতে কি দিছে কম বেশি, কিন্তু 10,000 টাকা শর্ট পড়ছে।
তাদের না।
শর্ট পড়ার কারণে আপনার কাছে আসছি। আপনি বলে অনেক মানুষকে হেল্প করছেন, দিছেন টাকা, এই জন্য আপনার কথা শুনে আপনার কাছে আসছি যে 10,000 টাকার ব্যাপার তো আপনার কাছে তো কোনো ব্যাপারই না, 10,000 টাকা দরকার খুব।
আচ্ছা সমস্যা নাই, আমি যতটুকু আমার স্বার্থের ভিতরে
কিছু না হলে আপনার আমি ডকুমেন্ট দিতে পারবো আপনার, যদি সন্দেহ হয় যে টাকা মারে খাবি, ডকুমেন্ট দিতে পারবো আপনার।
ডকুমেন্ট। এখন দেখেন টাকা পয়সা জিনিসটা একটু ধার ধুর দেওয়া একটু ইয়ে আছে, হ্যাঁ, কারণ ধার ধুর দিলে তো এই যুগে টাকা পয়সা পাওয়া যায় না, তাই না বিষয়? আর দিতেও চায় না সহজে। তো আপনি যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই, এখানে এক্ষেত্রে আপনি বিপদে পড়ছেন, সেক্ষেত্রে আমি আপনার জন্য দেখি কতদূর কি করতে পারি। আর টাকা পয়সা আমি আপনার দিতে পারি, কিন্তু আরো শর্তে। টাকা পয়সা কিন্তু কতদিন রাখবেন টাকা পয়সাটা?
এক মাস দিলে হবে টাইম আমার, এক মাস
এক মাস, 10,000 টাকা হলেই হইব।
10,000 টাকা হলেই হবে।
আমিও বিপদে আছি বুঝছেন, আমার কাছে বেশি টাকা নাই। তো শোনেন, আমি টাকা দিতে এক টাইমে আমি সুদের উপর দিচ্ছিলাম, যে সত্য কথা, এখন আর দিই না। আর হলো আমার কাছে দেখি কয় টাকা আছে, আর টাকাটা দিচ্ছি আমি ঠিক আছে, কিন্তু টাকা কিন্তু আমি সুদের উপর দিচ্ছি না টাকা আপনার, ঠিক আছে? টাকা আপনাকে আমি দিচ্ছি 10,000, এক মাস পরে 10,000 দিচ্ছি, আপনি 2,000 টাকা দেবেন, মানে টোটাল 12,000 টাকা দেবেন। আমি সুদের উপর টাকা দিচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা দেবেন, তাও উপকারটা করেন আমার, টাকাটা দিলে উপকার হয়।
হ্যাঁ, 12,000 টাকা আপনি, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 নেন।
1 2 3 4 5 6 7 8 9 10।
আর যেটা বললাম, এটা কিন্তু আমি কিন্তু আগে বলছি।
হ্যাঁ ভাই,
আর ফটোকপি আনছেন আপনার আইডি কার্ডের ফটোকপি?
হ্যাঁ আনছি ভাই।
কারণ আপনি তো বিদেশ যাবেন, তাই না? যদি টাকাটা দেরি হয় তাহলে কারি ধর্ম, তাই না?
হ্যাঁ নেন আইডি কার্ডের ফটোকপি, আমরা আইডি কার্ডের ফটোকপি আছে তো দেখবেন।
এটা কি? ও, এটা আপনার যদি মোল্লা বাড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা না, আমার ওয়াইফ আছে, ওয়াইফ দিয়ে দিবি।
দিয়ে দিবি।
হ্যাঁ ওয়াইফে বলে দেবো না, ওয়াইফ টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তার কথা যেন দুই না হয়, যা বললাম আপনার সেটাই করবেন, ঠিক আছে?
আচ্ছা না ভাই দুই হবি না, আপনি মেলা উপকার করলেন ভাই, উপকার।
হ্যাঁ, দুই সেটাই। উপকারের তো ফল এখন পাওয়া যায় না, ঠিক আছে? এই যে উপকার করলাম আপনার থেকে, আমি তো বেশি টাকা নিচ্ছি না, 10,000 টাকা দিচ্ছি, 12,000 টাকা তো বেশি একটা ইয়ে না, তাই না?
হুম
তাহলে আপনি সেটা যেন মাথায় থাকে, আর এটা যেন দুইবার যাতে বলা না লাগে, ঠিক আছে?
না ভাই থাকবি ভাই, আপনি বিপদের মধ্যে অনেক উপকার করছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আপনি দোয়া করি আপনার কাজ শুভ হোক, হ্যাঁ, জার্নিটা সুন্দর হোক।
আচ্ছা ভাই ভালো থাকেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
আচ্ছা।